আচ্ছা আচ্ছা ষোলো দুশো ছাপ্পান্ন আজকে পাচ্ছি অনলি একুশ হাজার টাকায়, রেকর্ড ব্রেকিং প্রাইস, তাই না? এস প্রো আট দুশো ছাপ্পান্ন অনলি উনত্রিশ হাজার।
মাত্র উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকা, আমেরিকান ব্র্যান্ড।
আরে কাস্টমার বাইশ হাজার।
বাইশ হাজার যান, বাইশ হাজার
আচ্ছা, বাইশ হাজার টাকায় Xiaomi Civi two আট দুশো ছাপ্পান্ন স্পেশাল এডিশন। আচ্ছা,
জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো, পনেরো হাজার টাকায় অস্থির লেভেলের ডিসপ্লে ফোন
আট দুইশো ছাপ্পান্ন।
সব সহ পনেরো হাজার, অফিসিয়াল ডিভাইস।
পাচ্ছেন, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, তেইশ হাজার টাকায় কিন্তু Xiaomi Civi three, তাই না? আচ্ছা, best camera device.
Civi three বেশ দেবো না, নাহলে খাবো কি।
আচ্ছা, Oppo Reno five আট একশো আঠাশ অনলি ষোলো হাজার টাকা,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, আরো পাঁচশো কম, আঠারো হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার, পাঁচশো কমাইলো এটা।
বাইশ, আচ্ছা বাইশ করে দেবো।
আচ্ছা, আট পাঁচশো বারো জিবি অনলি কিন্তু বাইশ হাজার টাকায়, বক্স চার্জার সহ অস্থির।
তিন
ফোরটিন হলো পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন,
আচ্ছা, পঞ্চাশ ম্যাক্স।
ওইটাই আর কি ভাই, যা যা ব্যাটারির
পনেরো প্রো ম্যাক্স
আচ্ছা,
উপরে।
এক লাখ ছয় হাজার, fifteen pro max
fifteen pro max, এটা ভালো, বাদ যায়নি তো একটি শিশু, সব এটি দেখানো শেষ, সব শিশুর দেখানো শেষ।
এটা আছে। তারপরে ইউজ কালেকশন আছে, নিতে হলে চলে আসবেন আঙ্কেলের শপে।
ঠিক আছে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block C shop phone store. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে। আর আজকে কিন্তু হিউজ পরিমাণে স্যামসাং এর ডিভাইস আছে, স্যামসাং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন অন্য আদার্স ব্র্যান্ডেরও হিউজ পরিমাণে ডিভাইস আছে, আর আইফোনও পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড আইফোন সকল ফোন থাকবে আজকের এক ভিডিওতে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলেই শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ আঙ্কেলে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আমি আছি আলহামদুলিল্লাহ। প্রাইস কেমন দেবেন?
আসলে তুমি যদি ভালো না থাকো ভিডিও করবো কারে দিয়া, প্রাইস ধামাকা থাকবো, একদম ধামাকা থাকবো।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা থাকবে ইনশাল্লাহ,
আর আমার আমার প্রোডাক্ট তো মনে করেন কি যে নরসিংদী আর ঈশ্বরদীর লোক, আর ওই যে পাবনার লোক আয়, অন্য অন্য জেলার লোক কো। এই যে দেন কি মাল নিয়েছি, সিবি টু, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তাই নাকি? কি মাল এটা? সিবি টু। আচ্ছা, কালারটাও তো অস্থির, খাই খাই কালার, তাই না?
কালারটা দেখছো, মানে যে আমি রং করে দিছি কালারটা, খাই খাই কালার। আবার ডিসপ্লেটা পাঁচশো ডুয়েল ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, অস্থির।
এই যে দেখো, কার্ড ডিসপ্লে, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই আছে, সবার কষ্টের টাকা, আমারও কষ্টের টাকা, ঠিক আছে?
তো প্রত্যেকটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিয়েন,
আমি কষ্টের টাকা দিয়ে কিনছি, অবশ্যই ভালো মাল কিনছি, আর আপনাদের কাছেও ভালো মাল বেচি। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? আর হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, চৌষট্টি জেলায় কোরিয়ারের মাল পাঠাই। আর যারা গ্রামগঞ্জে ইউজ ফোনের দোকান আছে, চাইলে পাইকারিও নিতে পারবেন, কোনো টেনশন নাই। আর অফারে নিতে হলেই শপে আইতে হবো, আর ভয় পাইলি, ভয় না পাইলি কোরিয়ারে নেবেন, আর ভয় না পাইলি শপে আইবেন।
ভয় পাইলে শপে আসবেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো সব লোকেশনটা বলে দিয়েন।
Location Dhaka Jamuna Future Park level four block C ছাব্বিশের Phone store. Phone store আইলে আঙ্কেলে পেয়ে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু।
বিসমিল্লাহ শুরুতে সিবি টু বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম আসাম কালার, মানে স্পেশাল কালার।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এই কালার আগে পরে দেয়নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আগে পরে দেখেন না, না
প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো না, পাঁচশো কম বিসমিল্লাতে বাইশ হাজার যান, বাইশ হাজার
আজকে আজকে আরো একটু ভালো করে দেন, আজকে ভালো করে দেন। বাইশ হাজার। আচ্ছা, বাইশ হাজার টাকায় Xiaomi Civi two আট দুশো ছাপ্পান্ন স্পেশাল এডিশন কিন্তু, ঠিক আছে।
স্পেশাল এডিশন।
আচ্ছা আচ্ছা
সিবি থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা, ঠিক আছে, in display finger, physically dual SIM.
আচ্ছা, আচ্ছা, কত দেবেন?
নিতে হলে চলে আসবেন ঢাকা যমুনা ফিউচার পার্ক, মাথায় রাখবেন মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা
আচ্ছা, কত আজকে? মাত্র তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার টাকায় কিন্তু Xiaomi Civi three, তাই না? আচ্ছা, best camera device ইনশাল্লাহ।
Civi three, best camera. তারপরে আছে এই যে Oppo Reno ten, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম super duper fresh untouch phone, ঠিক আছে।
আচ্ছা, Oppo Reno ten বারো জিবি দুশো ছাপ্পান্ন GB. আচ্ছা, সুপার ডুপার। আচ্ছা আচ্ছা, Oppo Reno ten.
একদম অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দেবো।
আচ্ছা আচ্ছা
এটা খালি আমি আতাইছি, আর কাস্টমার নিলে হে আতাবে, দুইজনের হাত পড়ছে, ঠিক আছে।
আচ্ছা, Oppo Reno ten
offer price দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকা Oppo Reno ten বারো দুশো ছাপ্পান্ন।
তারপরে আছে Oppo Reno nine Pro, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম,
Reno nine pro. আচ্ছা, ষোলো দুশো ছাপ্পান্ন
অফার প্রাইস দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা, কোনো কথা হবে না, মাত্র একুশ হাজার টাকা, ঠিক আছে।
অনলি একুশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Reno nine Pro, তাই না? Oppo Reno nine Pro ষোলো দুশো ছাপ্পান্ন অনলি একুশ হাজার টাকায়।
Nine Pro
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার লেভেলের ডিভাইস। ক্যামেরা কিন্তু অস্থির, দেখেন ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা দেখেন একদম।
অস্থির, মানে আগুন আগুন আগুন, ফুল ডিসপ্লে, ফুল ডিসপ্লে, ঠিক আছে।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, ষোলো দুশো ছাপ্পান্ন আজকে পাচ্ছি অনলি একুশ হাজার টাকায়। রেকর্ড ব্রেকিং প্রাইস, তাই না? যে নিবে সেই জিতবে ইনশাল্লাহ। এরপরে সিক্স প্রো।
সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কমাই দেন, কমাই দেন আজকে সতেরো করেন, সতেরো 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 হাজার সিক্স প্রো সতেরো।
আচ্ছা আঠারো হাজার যান, আঠারো আঠারো সতেরো পাঁচশো যান।
আচ্ছা, Oppo Reno five pro.
Reno five Pro original device, physically dual SIM, in display finger, curve display, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা,
আচ্ছা, five pro। আচ্ছা, physical আচ্ছা আচ্ছা, curve display অনলি সতেরো হাজার। আচ্ছা, ষোলো হাজার করেন, ষোলো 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 ষোলো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো পাঁচশো যান, পাঁচশো লাভ খাইতে হবো না, নাহলে খাবো কি।
Oppo Reno five Pro. আচ্ছা, Oppo Reno five Pro আট একশো আঠাশ অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আচ্ছা, এরপর next.
Find X five Pro Nigeria, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ফাইন্ড এক্স ফাইভ প্রো বারো দুশো ছাপ্পান্ন আজকে পঁয়ত্রিশ করেন।
আচ্ছা পঁয়ত্রিশ যান,
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা Oppo Find X five Pro, অস্থির লেভেলের ডিসপ্লে, ক্যামেরা ভালো, এগুলো নব্বই হাজার এক লাখ টাকার ডিভাইস কিন্তু, ঠিক আছে।
five Pro দাম।
আচ্ছা, নেক্সট।
তারপরে আছে এই যে
দশ হাজার টাকা দেবেন ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সনি।
সনি দেয়, সনি হ্যাঁ একদম কম প্রাইসে, সনি টেন মার ফোর, ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সনি। আচ্ছা, ছয় একশো আঠাশ। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো, ওয়াটার প্রুফ না?
ওয়াটার প্রুফ ফোন, ঠিক আছে, ওয়াটার প্রুফ, ব্যাটারি পাঁচ হাজার, ই সিম সহ ডুয়েল সিম, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
তারপরে আছে ten mark five, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ই সিম সহ ডুয়েল সিম, একদম আনটাচ ডিভাইস, দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকা।
Ten mark five. আচ্ছা, এই সিম সহ ডুয়েল সিম। আচ্ছা, একদম আনটাচ ডিভাইস, অনলি ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ষোলো হাজার না পনেরো হাজার যান, পনেরো হাজার, পনেরো হাজার ছয় একশো আঠাশ।
আচ্ছা, পনেরো হাজার টাকা টেন মার্ক ফাইভ ছয় একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা,
তারপরে সনি
আচ্ছা, five mark four.
five mark four, ঠিক আছে, আট জিবি একশো আঠাশ G B, eight gen one processor, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো যান।
আচ্ছা, কত থাকবে? কমাই দেন আজকে, বিশ হাজার করে দেন আজকে।
আচ্ছা বিশ হাজার,
আচ্ছা, বিশ হাজার টাকায় five mark four।
five mark four.
আচ্ছা আচ্ছা, best price।
Five mark three মাত্র সতেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, তাহলে সতেরো হাজার টাকা। আচ্ছা, ফাইভ মার্ক থ্রি অনলি কিন্তু সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। তারপর আছে ওয়ান মার্ক ফোর
আচ্ছা, এবার আচ্ছা আচ্ছা, ও এক্সপিরিয়া ওয়ান মার্ক ফোর বারো দুশো ছাপ্পান্ন, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ফাইভ মার্ক ফোর অনলি কিন্তু তিরিশ হাজার।
ওয়ান মার্ক থ্রি বাইশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বাইশ হাজার টাকা যান।
আচ্ছা, কত থাকবে আজকে? একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার টাকা।
আচ্ছা একুশ হাজার যান।
আচ্ছা, নেক্সট
লাইকা লেটেস্ট টু বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র তিরিশ হাজার টাকা, কভার সহ, কভার সহ
বারো জিবি পাঁচশো। আচ্ছা, কভার টভার সহ আছে কিন্তু, ঠিক আছে, এই যে এই যে কভার টভার সহ আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কত দিলেন আজকে?
তিরিশ হাজার টাকা যান, তিরিশ হাজার এক পিসই আছে।
তিরিশ হাজার টাকা, তাই না? ম্যাগনেট সহ কিন্তু পড়বে না কিন্তু, দেখেন পড়বে না, যাকে দিলাম।
হ্যাঁ, লাইকা টু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো ওয়ান মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কমাই দেন, কমাই দেন, কমাই দেন আজকে, কমাই দেন, দেন আজকে, কমাই দেন আজকে, আরো কমাই দেন, বাইশ হাজার, বাইশ হাজার।
লাখ টাকার ফোন বাইশ হাজার পাঁচশো টাকা, আর কত কম দেবো? বাইশ হাজার পাঁচশো। আচ্ছা বাইশ হাজার যান।
এবার নেক্সট ফোন দেবো আমরা আকোয়াস আর সিক্স, সতেরো করে দেন আজকে, দেন সতেরো হাজার, সতেরো, সতেরো।
আর সিক্স অনলি এক পিস আছে মাত্র আঠারো হাজার টাকা, সতেরো পাঁচশো যান, সতেরো পাঁচশো।
আচ্ছা, আকোয়াস R seven
আর seven eight gen one processor বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, physically dual SIM, ই সিম সহ ডুয়েল সিম, ঠিক আছে, মাত্র দিয়ে দেবো একুশ হাজার টাকা, একুশ হাজার না বিশ হাজার যান, বিশ হাজার।
বারো দুশো ছাপ্পান্ন, কত আজকে? আজকে ফিজিক্যাল ডুয়েল সিম। আচ্ছা, একুশ হাজার, বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
গেম খেলবেন উড়ো ধরো গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
নেক্সট চলে যাবো এই যে দেন,
আচ্ছা আচ্ছা, স্যামসাং
হ্যাঁ A thirty four, A thirty four,
A thirty five. আচ্ছা, এ থার্টি, এ পঞ্চান্ন, আমার হাতে এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন তো যেহেতু নিচে বলে দেন, রেট বলে দেন তিরিশ হাজার।
এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এ পঞ্চান্ন অনলি তিরিশ হাজার টাকা।
এ থার্টি ফোর আছে এই যে A thirty five মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, A thirty, A thirty five. আচ্ছা, বাইশ করে দেন আজকে।
আচ্ছা বাইশ করে দিলাম জান।
এ ফিফটি থ্রি আছে, A fifty three super AMOLED display, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, বাইশ হাজার টাকা থার্টি A fifty three. আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা আরো পাঁচশো কম, আঠারো হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার। ভাই পাঁচশো কমাইলে হয় ভাই, এক হাজার কমান ভাই, আঠারো হাজার করেন, আঠারো হাজার,
না পাঁচশো ভাই, হ্যাঁ এক হাজার কম করা যায় না ভাই, আঠারো হাজার পাঁচশো ভাই।
এ Fifty four মাত্র তেইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, তেইশ হাজার, লটারি তেইশ হাজার, বাইশ হাজার হয় মামা?
আঠারো হাজার। A fifty four বাইশ করেন, বাইশ, বাইশ হাজার, বাইশ হাজার। হবে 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 হবে, বাইশ হাজার হবে, আবার
না না বাইশ হাজার
হয় না, হয় না।
কয় হবে না, হবে।
আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ, বাইশ হাজার টাকা।
আচ্ছা, কত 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 কত?
এটা হচ্ছে হনার ফিফটি, ডিসপ্লেটা দেখছেন কত সুন্দর ডিসপ্লে, একদম ভাসমান ডিসপ্লে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
হনার ফিফটি ডিসপ্লে অস্থির ভাই, অস্থির অস্থির অস্থির। আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
আট দুইশো ছাপ্পান্ন ডুয়েল সিম।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার, একুশ হাজার টাকায় কিন্তু পাবেন, ঠিক আছে।
আচ্ছা একুশ হাজার, একুশ হাজার হনার ফিফটি।
বক্স চার্জার সহ হনার এস এইট বি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ দিয়ে দেবো পনেরো হাজার টাকা।
আচ্ছা, আর ডিসপ্লেটা অস্থির কিন্তু, ঠিক আছে।
এই যে পনেরো হাজার টাকা দেন, সব সহ পনেরো হাজার, অফিসিয়াল
পনেরো হাজার টাকায় অস্থির লেভেলের ডিসপ্লে ফোন পাচ্ছেন, বক্স চার্জার সহ। আচ্ছা
এটা একটু ইউজ একটু বেশি হয়েছে, এই যে
ডিভাইস, ঠিক আছে, কোনো প্যারা নেই।
আচ্ছা, আচ্ছা।
এইখান দিয়ে একটু কাভারের দাগ আছে।
আর ভালো করে দেন তাহলে,
এই যে আরেকটা আছে, এই যে দেখেন
হ্যাঁ না, ওটা তো সেরা প্রাইস হয়েছে,
আরো ভালো করে দেন। সেরা প্রাইস আগে দিয়ে দিচ্ছেন।
পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা
আঙ্কেল দাম এটা তেইশ হাজার, আট
আর এটি দিয়ে দেবো কত? তেইশ হাজার, তেইশ হাজার।
আচ্ছা, তেইশ হাজার।
জিবি পাঁচশো বারো জিবি, এটা আবার ফ্রেশ একদম, এটা আবার
আচ্ছা, একদম ফ্রেশ। আট পাঁচশো বারো বাইশ করে দেন এটা।
বাইশ, আচ্ছা বাইশ করে দেবো।
আচ্ছা, আট পাঁচশো বারো জিবি অনলি কিন্তু বাইশ হাজার টাকায়, বক্স চার্জার সহ অস্থির লেভেলের ডিসপ্লে। আচ্ছা, কত?
এ থার্টি ফোর উনিশ হাজার টাকা,
আঠারো হাজার, আঠারো হাজার,
এইগুলো আবার উনিশ হাজার টাকায় ভালো ফোন হবে,
উনিশ হাজার,
আঠারো হাজার, আঠারো পাঁচ।
আঠারো করা যাবে
আঠারো পাঁচশো যান।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যায় বড় মালে, এই যে S twenty three ultra, three ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম আনটাচ একটা সেট, ঠিক আছে?
সিরিয়ালটা। আচ্ছা, সিরিয়ালটা কত থাকবে? আচ্ছা আচ্ছা,
দিয়ে দেবো মাত্র তেষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার যান, বাষট্টি হাজার।
তেষট্টি হাজার, একষট্টি হাজার, একষট্টি, একষট্টি সিরিয়ালটা।
মা খাইতে দিলে সত্যি দিতে হয়। এই যে two ultra Singapore variant, physically dual SIM, offer price discount price দিয়ে দেবো আচমকা প্রাইস মাত্র তিপ্পান্ন হাজার,
হ্যাঁ, এটাই তো system. টুয়েলভটা। আচ্ছা আচ্ছা, কত
দেন।
তিপ্পান্ন হাজার যান, তিপ্পান্ন হাজার।
কি দেন? কমাই দেন,
এই যে কমেরটা আছে ওয়ান সিম,
আরে ছিচল্লিশ আছে, ছিচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
কম না,
ওয়ান সিমেরটা একদম পঞ্চাশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন।
আবার পঞ্চাশ কে কমাই দেন।
ভেরিয়েন্ট আছে না, চায়না আছে,
তাহলে কোনটা কম,
আর
ইউরোপ ভেরিয়েন্ট,
কোনটা
ছিচল্লিশ দেন না, ছিচল্লিশ
ছিচল্লিশ আছে, আট একশো আঠাশ।
কম, কোনটা? আচ্ছা, ছেচল্লিশ হাজার।
S twenty two hundred ছিচল্লিশ হাজার টাকা, আট একশো।
one ultra একদম Untouch set, হ্যাঁ বারো জিবি একশো আঠাশ জিবি, হান্ড্রেড একদম পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
one ultra. আচ্ছা, কত আজকে? পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ আসলে কিন্তু কমাবো না কাস্টমার কাছে, যা আচ্ছা যাও পঁয়ত্রিশ দাও, ঠিক আছে।
কমান লাগবে না, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, ওয়ান আলট্রা পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এবার নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে আছে S twenty three plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, একদম সুপার ডুপার ফ্রেশ, দিয়ে দেবো মাত্র এই আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার যান, সাতচল্লিশ হাজার, ছিচল্লিশ যান, ছিচল্লিশ করে দিলাম।
S twenty three plus. আচ্ছা আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন, আটচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, কমাই দেন একটু, ছেচল্লিশ করে দেন। আচ্ছা, ছেচল্লিশ হাজার টাকা থ্রি প্লাস, থ্রি
তারপরে আছে থ্রি আছে, থ্রি দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি থ্রি অনলি কিন্তু আটত্রিশ হাজার টাকা পাবেন, ঠিক আছে।
ফোর আছে, ফোর দিয়ে দেবো বাহান্ন হাজার,
আচ্ছা, এস টোয়েন্টি ফোর অনলি কিন্তু বাউন্ন হাজার টাকা, পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
বাহান্ন না পঞ্চাশ যান, পঞ্চাশ হাজার। তারপরে এস টোয়েন্টি টু প্লাস আছে, S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, S twenty two plus. আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, S twenty two plus only পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি টু আছে, টু দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এস টোয়েন্টি টু অনলি কত? উনত্রিশ হাজার।
আর প্যাকেট সহ আছে একটা, দিয়ে দেবো বত্রিশ হাজার, আঠাশ করে দেন, দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি আঠাশ, আর বক্স সহ বত্রিশ হাজার, ঠিক আছে,
এটা আঠাইশ করেন অনলি ডিভাইসটা, পারবেন না তো কি হয়েছে? আচ্ছা, বত্রিশ হাজার। তাহলে আট জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty two only উনত্রিশ হাজার, স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান processor.
উনত্রিশ হাজার এর জন্য।
আচ্ছা, এরপর নেক্সট
তারপরে এস টোয়েন্টি ওয়ান প্লাস আটচল্লিশশো এমএচ ব্যাটারি, ঠিক আছে, ব্যাটারি রাজা, মাত্র দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার।
আর বক্স আছে বত্রিশ হাজার টাকা, বক্স বত্রিশ হাজার টাকা, বক্সে একটা কেবল দেয়, ঠিক আছে।
আচ্ছা, বক্স অনলি বত্রিশ হাজার। আচ্ছা, বক্স কিন্তু অনলি বত্রিশ হাজার টাকা, তাই না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট, নেক্সট কোনটা দেবো আমরা?
হ্যাঁ, নেক্সট দিয়ে দেবো S twenty one, ওয়ানের একটা অফারের ফোন আছে, ঠিক আছে, এই যে খালি এই যে একটা দাগ, ঠিক আছে,
S twenty one. আচ্ছা আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান
ফোনটা ফুল ওয়াটার ওয়াটার রেজিস্ট্যান্ট আছে,
এটা দাগ, একদম ফ্রেশ, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র কত? বাইশ হাজার টাকা।
ওয়ান হয় আট একশো আঠাশ,
আচ্ছা, অনলি বাইশ হাজার,
dual SIM,
হ্যাঁ দুইশো ছাপ্পান্নটা দিয়ে দেবো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর ওইটি হলো বাইশ হাজার।
আচ্ছা, বাইশ হাজার টাকা। আচ্ছা, S twenty plus,
তারপরে S twenty plus, হ্যাঁ বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, মানে পঁচিশ হাজার টাকা। আচ্ছা, S twenty S twenty two S twenty plus, হ্যাঁ, বারো একশো আঠাশ অনলি চব্বিশ হাজার,
এস টোয়েন্টি প্লাস চব্বিশ হাজার পাঁচশো যান মাঝামাঝি।
চব্বিশ হাজারই, চব্বিশ হাজার।
তারপরে এস টোয়েন্টি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
এস টোয়েন্টি বাইশ হাজার, এস টোয়েন্টি বাইশ হাজার বলে, একুশ হাজার, একুশ হাজার।
আচ্ছা দিলাম একুশ হাজার।
এরপরে S twenty FE,
S twenty FE উনিশ হাজার পাঁচশো,
A fan edition.
FE কত আজকে?
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। নেক্সট S ten plus,
তারপরে S ten plus, S ten plus তো জানেন কিরম ফোন, ঠিক আছে, ঢাকাইয়া ফোন।
কিরম ফোন? ঢাকায় আছে না?
হ্যাঁ, পাঞ্চল ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। বরাবর করে দেন, চব্বিশ করে দেন।
আচ্ছা দিলাম চব্বিশ।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
এস টেন এগুলো পাওয়া যায় না, কিউটির ডিব্বে ডিসপ্লের রাজা, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা।
নেক্সট, বাড়া দিয়ে না দাম আবার। হ্যাঁ, কত কত?
ডিসপ্লেটা দেন উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো যান, আঠারো হাজার পাঁচশো, আঠারো
না, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার। এস টেন
না আঠারো করা যায়।
হাজার পাঁচশো। হ্যাঁ,
ভালো ভালো প্রোডাক্ট।
এস টেন ফাইভ জি দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ ফাইভ
এস টেন ফাইভ জি
আচ্ছা, আঠারো পাঁচ।
কন্ডিশন ভালো তো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা
আচ্ছা, পঁচিশ হাজার। আচ্ছা, নোট টেন প্লাস।
নোট টেন প্লাস বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ডিসপ্লে গুলা কি কার্ভ ডিসপ্লে আঙ্কেল দেন অফার দেন।
আচ্ছা, নোট টেন প্লাস অস্থির অস্থির।
অফার।
আচ্ছা আচ্ছা, display note ten
note ten plus
এটি যেহেতু আমি এক্সচেঞ্জের মাল, ঠিক আছে, কিনে রাখছি সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো
প্লাস অনেক কত? সাতাইশ হাজার পাঁচশো,
আর ফ্রেশ গুলা থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
টাকা,
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
জি জি,
আচ্ছা, বেস্ট ক্যামেরা ডিভাইস কিন্তু, ঠিক আছে।
আর ছোট ভাই আছে পঁচিশ হাজার টাকা, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা, আর দুশো ছাপ্পান্ন হলে পঁচিশ হাজার টাকা। আচ্ছা
তারপর মোটরোলা কয়টা ফোন আছে ঢুকছে, এইগুলো কিন্তু আমেরিকান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, মোটরোলা, মোটরোলা ভালো অফার দিয়ে দেন।
Motorola E T G fifty S pro, আট GB, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র তিরিশ হাজার টাকা।
Motorola S fifty pro, S fifty pro, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, আমি তিরিশ হাজার, উনত্রিশ হাজার।
তিরিশ হাজার না উনত্রিশ হাজার যান, উনত্রিশ হাজার অফার প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, দেখেন তিনটা আছে না?
এটা কিন্তু আপনার আমেরিকান ভেরিয়েন্টের
আর তিনটে কালার
আচ্ছা আচ্ছা
মোটরোলা ফিফটি এস আছে কিন্তু সাথে, S pro fifty S fifty S pro.
আচ্ছা আচ্ছা, Motorola, আচ্ছা, Motorola S fifty S pro, আট দুশো ছাপ্পান্ন হলে উনত্রিশ হাজার।
Fifty S মাত্র উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকা, আমেরিকান ব্র্যান্ড।
আরে কাস্টমার জিতবো এটা, শিওর শট।
অবশ্যই দেখবো, শিওর শিওর।
ভাই এটা পে আউট ছাড়া আনতে পারবে না বাংলাদেশে, এগুলো একদম মুরব্বি
আচ্ছা আচ্ছা
চায়নাগুলো আবার কম পাবেন, চায়নাগুলো বেশি না ভাইজান,
মডেল করে আনা, এগুলো
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
চায়না বেশি না।
মডেল করে আনা।
আর ফ্রেশ আছে কিন্তু একদম, তিনটা মালই চকচক করে।
হ্যাঁ ফ্রেশ আছে। তারপর ভিভোর ভিতরে আছে Vivo Y
V forty uncle
Vivo
V forty,
সাড়ে পাঁচ হাজার এমএচ ব্যাটারি,
ভি ফোরটি আট দুশো ছাপ্পান্ন,
ভি ফোরটি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
কার্ভ ডিসপ্লে, এত কম,
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভালো প্রাইস এটা।
হ্যাঁ, তারপরে আছে
সাড়ে পাঁচ হাজার এমএচ ব্যাটারি
আচ্ছা,
Oppo F seventy pro plus, মাত্র চব্বিশ হাজার টাকা,
four plus.
আমি চব্বিশ হাজার, এটা একটু কমাই দেন।
চব্বিশ হাজার টাকা।
দেন তেইশ হাজার যান,
বাইশ হাজার দেন এটা।
তেইশ হাজার। F twenty seven,
বাইশ হাজার বাই দুইশো ছাপ্পান্ন করা যান, একশো আঠাশ বাইশ করবো যান, বাইশ
আচ্ছা, তেইশ হাজার,
F twenty সেভেন মাত্র আঠারো হাজার টাকা,
তেইশ।
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
আচ্ছা, এফ টোয়েন্টি সেভেন অনলি কিন্তু আঠারো হাজার টাকা।
Vivo V twenty nine pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
পুরো আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার টাকা আর দুশো ছাপ্পান্ন জিবি।
ভি ফিফটি মাত্র তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
ভিভো ভি ফিফটি অনলি তিরিশ হাজার, উনত্রিশ হাজার। আচ্ছা, উনত্রিশ হাজার টাকা Vivo V fifty.
Z seven pro মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
Z seven pro চব্বিশ হাজার টাকা। আচ্ছা, জেড সেভেন প্রো অনলি চব্বিশ হাজার টাকা।
আর ভিভো তো জানেন গরম হ্যাং ল্যাং করে না।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ অনলি তেইশ হাজার, বাইশ হাজার টাকা।
ভি টোয়েন্টি নাইনই মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা জান। হ্যাঁ,
আচ্ছা,
আসলে ভিভো ফোনের এই জিনিসটা গরম কম হয়, চার্জ
ওয়াই টু হান্ড্রেড প্রো,
আট একশো আঠাশ
ব্যাকআপ ভালো যায়, গ্রিন line পড়ে না।
হ্যাঁ Y two hundred pro offer price দিয়ে দেবো মাত্র আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার,
ওয়াই থ্রি হান্ড্রেড প্রো এটিও পঁচিশ হাজার জান, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট এই যে একটা ওয়ান প্লাসের আছে টেন আর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার।
ওয়ান প্লাস টেন আর বারো দুশো ছাপ্পান্ন, এটা বারো দুশো ছাপ্পান্ন, দাম বাড়াই দিয়ে না আবার।
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন মাত্র।
হ্যাঁ, কত?
টেনের বারো দুইশো ছাপ্পান্ন থাকবে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে C three four four lite, four lite
One plus Nord C four lite আট একশো আঠাশ জিবি, জোস লেভেল ডিসপ্লে, অনলি কত?
উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
আচ্ছা সতেরো হাজার করে দিচ্ছি, সতেরো হাজার।
সতেরো হাজার, সতেরো হাজার।
এই Samsung A ninety five G ছয় একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেটা দেখেন না ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবে, সতেরো হাজার টাকা।
আচ্ছা, আট সতেরো ভাই, সতেরো হাজার।
এই যে এ Thirty three ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকবে, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কত দেবো?
A thirty three. আচ্ছা, কত আজকে?
সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
অপ্পোর এই যে বক্স আছে এফ টোয়েন্টি ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ,
দাম
মাত্র কত দেবো ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা,
তিরিশ হাজার টাকা দেবো, তিরিশ।
পনেরোই দিয়ে দেন, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা পনেরো হাজার টাকা দিয়ে দেবো যান।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
তারপরে আপনার এই যে ভিভো ভি ফিফটি ই আছে,
এটা দেওয়া হয়ে গেছে।
আচ্ছা,
দিচ্ছেন দিচ্ছেন। আর কোনগুলো আছে?
তারপরে আছে গুগল, ঠিক আছে,
হ্যাঁ
Pixel portrait master.
Pixel seven pro, হ্যাঁ সেভেন প্রো ইউএস ভেরিয়েন্ট, বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সেভেন প্রো অনলি পঁয়ত্রিশ হাজার।
তারপরে সিক্স প্রো আছে, সিক্স প্রো দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার যান, পঁয়ত্রিশ হাজার।
সেভেন প্রো আর একটু ভালো করে দেন। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। এবার নেক্সট।
সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি উনত্রিশ হাজার।
এগুলো আমেরিকান ভেরিয়েন্ট, চায়না মাইনা না।
আচ্ছা, সিক্স প্রো অনলি উনত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো যান, আচ্ছা দিলাম যান।
সিক্স প্রো কমাই দেন, আবার পাঁচশো কি আঠাইশ করেন সিক্স প্রো আঠাইশ হাজার টাকা। এরপরে
তারপরে আছে আপনার সেভেন, সেভেন দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ যান।
সেভেন পঁচিশ, পঁচিশ, পঁচিশ হাজার। আচ্ছা, বাইশ হাজার।
সিক্স আছে বাইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, সিক্স বাইশ হাজার টাকা।
সিক্সে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি কত? আঠারো বাস করেন এটা, আঠারো বাস, আঠারো বাস, আঠারো বাস না, আঠারো বাস।
হ্যাঁ উনিশ হাজার মামা, এগুলো ইউএস ভেরিয়েন্টের, চায়নাগুলো দাম কম।
এরপর নেক্সট
Next iPhone XS Max দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা যান, আঠাশ যান।
iPhone, iPhone X S Max. আচ্ছা, কমাই দেন, আর একটু কমাই দেন, আঠাইশ করেন X S Max two fifty six G B আঠাইশ হাজার টাকা।
তারপরে এক্সএস চৌষট্টি জিবি একুশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকা, একুশ চব্বিশ, যার যেটা লাগে নিতে পারবেন।
এক্সেল একুশ হাজার, একুশ চব্বিশ, যার যেটা লাগে নিতে পারবেন কিন্তু। আইফোনও কিন্তু আছে, হিউজ পরিমাণ আইফোন আছে,
তারপরে এক্সার আছে, এক্সার দিয়ে দেবো একদম মাত্র তেইশ হাজার টাকা,
গেমিং ডিভাইস। আর এক্সআর কিন্তু কনভার্ট করে আপনি সিক্সটিন প্রো বানাইতে পারবেন, ফোরটিন প্রো, ফিফটিন প্রো সব বানাইতে পারবেন, ঠিক আছে।
তেইশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে টুয়েলভ পঁয়ত্রিশ হাজার টাকা।
টুয়েলভ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, আইফোন টুয়েলভ কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন, তাই না? বেস্ট প্রাইস কিন্তু, কালারগুলো।
বেশ একশো আঠাশ জিবি।
আচ্ছা, ইলেভেন
ইলেভেন ইলেভেন দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার না আঠাশ হাজার পাঁচশো দাম, পাঁচশো।
ইলেভেন অনলি উনত্রিশ হাজার, আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা ইলেভেন।
তারপরে আছে টুয়েলভ, টুয়েলভ দিয়ে দেবো বিয়াল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশ, মানে ব্যাটারির উপর নির্ভর করবে, ঠিক আছে।
টুয়েলভ, আচ্ছা টুয়েলভ প্রো থাকবে কত আজকে?
বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, ব্যাটারির উপর আর র্যাম রোমের উপর বেশ প্রাইস অবশ্যই দেখবো, বাইশে নেবো।
বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, বেস্ট প্রাইস, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে নেক্সট
তারপরে আছে থার্টিন, একশো আঠাশ জিবি দেবো তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
থার্টিন একশো আঠাশ জিবি তেতাল্লিশ হাজার টাকা। আর থার্টিন তেতাল্লিশ হাজার টাকা।
থার্টিন প্রো
থার্টিন প্রো
আটান্ন হাজার টাকা, হ্যাঁ
কমাই দেন, কমাই দেন, ছাপ্পান্ন করে দেন আজকে। একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি তো ছাপ্পান্ন হাজার টাকা।
সাতান্ন যান, সাতান্ন যান, আচ্ছা ছাপ্পান্ন যান, ছাপ্পান্ন হাজার।
এরপরে নেক্সট
তারপরে thirteen pro, thirteen pro max কত?
কত আজকে?
হ্যাঁ থার্টিন প্রো ম্যাক্স কত?
থার্টিন প্রো ম্যাক্সটা ম্যাক্স হচ্ছে পঞ্চান্ন পঁয়ষট্টি থেকে সত্তরের কাছে থাকবে আর কি।
আর ফোরটিন
ফোরটিন হলো পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন।
আচ্ছা, পঞ্চাশ বাহান্ন। নেক্সট
এগুলো প্রাইস কল দিলে ভালো হবে আর কি।
আর টুয়েলভ প্রো ম্যাক্স
টুয়েলভ pro
টুয়েলভ প্রো max পঞ্চান্ন, সাতান্ন, আপনার চুয়ান্ন, মানে র্যাম
বাহান্ন, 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 টুয়েলভ প্রো ম্যাক্স।
পনেরো প্রো ম্যাক্স, পনেরো প্রো ম্যাক্স
বাহান্ন, ওইটাই আর কি ভাই, যা যা ব্যাটারির উপরে।
আচ্ছা, fifteen pro max, এটা ভালোভাবে বুঝতে পারছেন না?
এক লাখ ছয় হাজার, fifteen pro max হ্যাঁ ছয় হাজার না আরো দুই হাজার কম যান, এক লাখ তিন হাজার যান, তিন হাজার, দুই হাজার না তিন হাজার না এক লাখ হলেও চালান থাকবো।
কত? এক এক লাখ তিন হাজার, এক লাখ দুই হাজার, এক লাখ করে দেন এতে। আচ্ছা, এক লাখ দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সট বাকি আছে আর কিছু?
নেক্সট নেক্সট সাইজেরটা আছে twelve pro max, eleven pro max দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, two fifty six G B.
বাদ যায়নি তো একটি শিশু, সব শিশুকে দেখাই দেন। আচ্ছা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স অনলি বিয়াল্লিশ হাজার, টু fifty six GB. আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট নাই আর
দেখেন বাদ যায়নি তো একটি শিশু, সব দেখানো শেষ, সব শিশুর দেখানো শেষ।
এটা আছে এগুলো। তারপরে ইউজ কালেকশন আছে, নিতে হলেই চলে আসবেন আঙ্কেলের সবে, ঠিক আছে?
ঠিক আছে, আঙ্কেল সবে চলে আসবে।
আঙ্কেলের দেন আর ফোন দেন, অরিজিনাল অথেন্টিক।
আঙ্কেল, ফোনগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
হ্যাঁ, Dhaka Jamuna Future Park level four block C ছাব্বিশের Phone Store. মাথায় রাখবেন, এশিয়ার ভিতর সবচেয়ে বড় মার্কেট এটা হলো যমুনা ফিউচার পার্ক, ঠিক আছে? আইসে আগে প্রোডাক্ট দেখবেন, তারপরে আমারে দেখবেন, পরে আপনি নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।